নমস্কার বন্ধু, আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, ট্যাংরা মাছের ঝোল। এই রেসিপি খুবই অসাধারণ লাগে, খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটা তৈরি হবে। দেখুন আপনারা অনেকভাবে ট্যাংরা মাছের ঝোল রেসিপি করেছেন, কিন্তু এইভাবে রান্না করবেন দেখবে খুবই অসাধারণ লাগে আর খুবই সুস্বাদু লাগে, আর কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। এর জন্যে প্রথম লাগে একটা কড়াই নিয়ে তার মধ্যে সর্ষের তেল, কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপি করবেন, খুবই মজাদার খেতে লাগবে। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে ট্যাংরা মাছগুলো ছেড়ে দেবো। ছেড়ে ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা দেখবেন ভালো করে, শেষ পর্যন্ত দেখুন, দেখবে খুবই ভালো লাগবে। বন্ধুরা, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, এর জন্য নিত্য নতুন রান্না আপনাদের সামনে তুলে ধরতে পারবো। মাছটা ভাজা হয়ে গেলে তুলে নেব। দেখছেন আমার সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার এই রেসিপি খুবই অসাধারণ লাগবে খেতে। খুবই সহজ পদ্ধতিতে এই রান্না করছি, আপনারা দেখুন। প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে ওই তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে দেওয়ার পর কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কিন্তু আমার এই রেসিপিতে আদা রসুন কিছুই দেবো না, কিন্তু রান্নাটা খুবই অসাধারণ খেতে লাগবে। পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে তেলের সাথে আলুটাকে ভেজে নেবো ভালো করে।
আলুটা ভাজা হয়ে এলে তারপরে এক চামচ মতন লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়া হয়ে গেলে তারপরে ভালো করে মাখিয়ে নেবো আলুর সাথে, পেঁয়াজের সাথে। আলুটা ভাজা ভাজা হয়ে এলে আগে থেকে রাখা কুচনো টমেটো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলুর সাথে মাখিয়ে নেবো। খুবই ভালো লাগবে বন্ধুরা, এইভাবে রান্না করুন, খুবই ভালো লাগবে। দেখুন ভালো করে ভাজা হয়ে এলে তারপরে এক চামচ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে দেবো, তারপরে এক চামচ মতন ধনে গুঁড়ো দিয়ে দেবো, তারপরে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। ভালো করে কষবেন, না কষলে কিন্তু রান্নাটা ভালো লাগবে না। যত কষবেন তত দেখবেন রান্নাটা ভালো হবে। মশলাটা যাতে পুড়ে না যায় ওর জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে ফের মশলাটা ভালো করে কষিয়ে নেবো। বন্ধুরা মনে রাখবেন, যত পরিমাণে মশলাগুলো কষবেন তত রান্না ভালো হবে। কষতে দেখবেন ভালো করে তেল ছেড়ে আসবে, ততক্ষণ পর্যন্ত কষে যাবেন। দেখছেন তেল বেরিয়ে এসছে। এই পর্যায়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
ভালো করে কষতে কষতে যখন তেল ছেড়ে আসবে তখনই জল দিতে হবে, তাকে কিন্তু জল দেবেন না, নাহলে মশলার যে কাঁচা গন্ধটা থেকে যাবে। এই জন্য মশলা গা থেকে তেল ছেড়ে এসছে, এই পর্যায়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, যদি এই ঝোলটা ঢাকনা চাপা দিয়ে করতে পারেন আরও ভালো লাগে। ভালো করে মশলাটাও সেদ্ধ হবে আর কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে। ঢাকনা চাপা দিয়ে দেবেন। দেখি তো এবার ঢাকনা চাপা দিয়ে তুলে কী হয়। দেখছেন তো এবারে ঝোল থেকে গা তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ঝোলের সাথে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, শীতকালে এই গরম ভাতের সাথে মাখা মাখা এই তরকারি খেতে খুবই অসাধারণ খেতে লাগবে। আপনারা দেখুন, খুবই ভালো লাগবে। ঝোলটা ভালো করে ফুটে এসে গেলে তারপরে আগে থাকতে কুচোনো ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দেওয়ার হয়ে গেলে তারপরে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। ঝোল দেখছেন মাখা মাখা হয়ে এসছে। আমার রেসিপি সম্পূর্ণ হয়েছে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখলেন, খুবই ভালো লাগলো আমার। এইভাবে আমার পাশে থাকবেন। বন্ধুরা, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে please subscribe, like, share, comment করে দেবেন। নতুন বন্ধুরা।